বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে বয়স্ক বিধবা ভাতার একটি আবেদন চলেছে। তো এই আবেদনটি আশা করি যে আপনারা যারা মনে করেন যে এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েছেন, তো সবাই কিন্তু আবেদন করেছেন বা আবেদন করে দিয়েছেন, বা আপনার ফ্যামিলিতে কেউ মনে করেন যে আপনাদের এই ভাতাটা আবেদন করেছে প্রতি মাসে মনে করেন যে কাঙ্ক্ষিত একটি অর্থ পাওয়ার জন্য, যেটি 3 মাস পর পর আপনার কাছে বাংলাদেশ সরকার কিস্তিটা পে করে থাকবে। তো ভিউয়ার্স, এখানে একটা সবচেয়ে বিষয় যেটা দাঁড়িয়ে গিয়েছে সেটা হচ্ছে যে খুব একটা জটিলতার মধ্যে রয়েছেন, আর সেটা হচ্ছে যে আপনাদের সবার কাছে কিন্তু এরকম একটি ফর্ম রয়েছে। তো আপনারা যখন ভাতাটা আবেদন করবেন, যদি আপনি সেই ভাতার ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন তাহলে কিন্তু আপনাকে এরকম একটি ফর্ম দিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি এই ফর্মটা কোথায় গিয়ে জমা দিবেন, এটা তো মনে করেন যে এখানে কোনো কিছু বলে দেয়নি যে আসলে ফর্মটা আপনাকে কোথায় জমা দিতে হবে। এই বিষয়টা নিয়ে কিন্তু আসলে একটা খুবই গুজব বা মনে করেন যে আসলে খুব মনে করেন যে একটা ডিপ্রেশনে রয়েছে যারা যারা ভাতা আবেদন করেছে, এবং সেই সাথে আপনাদের মাঝে একটা ডিপ্রেশন আমি খুবই বেশি দেখতে পাচ্ছি। তা হচ্ছে যে আপনাদের এই যে ফর্মটা রয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এটি হচ্ছে যে দ্বিতীয় নাম্বার ফর্ম, ওই ফর্মের সাথে তো এখানে বলছে যে অ্যাকাউন্টের মালিকানা এবং হিসাব নম্বর, ব্যাংক এবং হচ্ছে MFS তথ্য, তো এখানে নমিনির তথ্য, এগুলো কিন্তু সম্পূর্ণগুলোই ব্ল্যাঙ্ক রয়েছে। তো এরকম যদি আপনার যদি থাকে তাহলে কি আপনার ভাতাটা বাতিল হয়ে যাবে? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আগে যে সিস্টেমটা ছিল, যে যখন মনে করেন যে এর আগে আমরা কাজ করেছি সেটা 2023 সালের সেপ্টেম্বরের দিকে, তো তখন আমরা যখন আবেদন করতেছিলাম তখন কিন্তু সেখানে সার্ভারে একটা হ্যাসেল হচ্ছিল যে আসলে আপনার যেই নাম্বারটা দিবেন সেই নাম্বারটিতে যদি নগদ খোলা যদি না থাকে তাহলে কিন্তু মনে করেন যে যার কারণে আবেদনগুলো নিচ্ছিল না। তো আপনারা জানেন যে এবারে যে আবেদনটা এটা কিন্তু আসলে সিটিএম এর মাধ্যমে করা হয়েছে। তো এই সিটিএম এর মাধ্যমে যে চিঠিটা এসেছিল সেই চিঠিতে কিন্তু একটা বিষয় লেখা ছিল স্পষ্টভাবে যে এবারে তারা যে ভাতাভোগী নির্বাচন করবে এটা কিন্তু হচ্ছে যে OTP এর মাধ্যমে নির্বাচন করবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার একান্ত ব্যক্তিগত মত, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এবং শেষে এসে কিন্তু সেটাই হবে যে যেরকম আমি 17 তারিখ সন্ধ্যাবেলায় একটি ভিডিও পাবলিশ করে বলেছিলাম যে আসলে আপনাদের যে এই যে আবেদনের সময়টা এটা কিন্তু বাড়ানো হতে পারে যদি আপনাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় মনে করে যে আসলে কাঙ্ক্ষিত যে হিট হয়েছে সার্ভারে সেরকম হারে মনে করেন যে তারা আবেদনটি পায়নি, কিন্তু আসলে তারা দেখতেছে যে হিট অনেক কিন্তু আবেদনটা জমা হয়নি সেরকম, যার কারণে তারা কিন্তু এখন পর্যন্ত সার্ভারটি চালু রেখেছে। তো সেরকমভাবে আমি কিন্তু আপনাদেরকে আনুমানিক কথাগুলো বললে এগুলোই কিন্তু পরবর্তীতে কিন্তু বাস্তব হয়। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলতেছি যে আপনাদের এই আবেদনটা শেষ হওয়ার পর বাংলাদেশের যতগুলো ইউনিয়ন পরিষদ রয়েছে পর্যায়ক্রমে প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে নতুন যেই ভাতাভোগী আবেদন করেছে, শুধু 2025 সালে যারা তারা না, 2023 সালে যারা আবেদন করেছে কিন্তু ভাতা পায়নি তাদের জন্য এই বিষয়টা কার্যকর হবে যে তাদেরকেও ডাকানো হবে। তাদের তথ্যটা কিন্তু আপনাদের যে পুরাতন MIS আছে সেই MIS থেকে কিন্তু নতুন MIS অর্থাৎ CTM EFT থেকে কিন্তু CTM transfer করা হবে। তো যার কারণে তাদেরকেও ডাকবে।
ডেকে সেখানে একটা ওটিপি এর মাধ্যমে ভেরিফাই করে আপনাদের এই যে বাকি যে কাঙ্ক্ষিত তথ্যটি রয়েছে, অর্থাৎ এখানে ব্যাংক এবং হচ্ছে এমএফএস তথ্য এবং হচ্ছে নমিনির তথ্যটা, যা আপনারা যাকে নমিনি বানাবেন তার অবশ্যই মনে করেন যে হচ্ছে নমিনির ছবি এবং হচ্ছে নমিনিকে আপনারা ধরে নিয়ে আপনার যে মনে করেন যে ইউনিয়ন পরিষদ রয়েছে ভেরিফিকেশনের সময় সেখানে তাকে আপনারা হাজির করবেন এবং আপনারা নিজেও সেখানে হাজির হবেন একটি সচল নগদ অ্যাকাউন্ট নাম্বার নিয়ে। তো সেখানে যদি আপনি সেই নগদ সচল অ্যাকাউন্ট নাম্বারটি নিয়ে হাজির হন তাহলে কিন্তু এখন যে ঘটনাটা ঘটে যে অনেকজনই মনে করেন যে আপনাদেরকে বাদ দিয়ে বা মনে করেন যে মেম্বার অথবা কম্পিউটার অপারেটর যারা এই যে আমার মতো এরকম আবেদন করে, তো তারা মনে করেন যে চাইলে নিজের নাম্বার বসায় দেয় এবং হচ্ছে ভাতাভোগী কোনো ক্রমে ভাতা পায় না, এরকম বিভিন্ন প্রকার দুর্নীতি হয়। তো এগুলো দুর্নীতি থেকে অর্থাৎ স্বচ্ছ যোগ্য ব্যক্তিকে কিন্তু ভাতার টাকাটা দেওয়ার জন্য এবারেই কিন্তু এই সিটিএম পদ্ধতিটা নিয়ে আসা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে এবং এখানে ব্যাংক এবং এমএমএস তথ্যটা এটা আসলে কবে যাচাই বাছাই হবে। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলি যে এটা কিন্তু আমি যতটুকু জানি যে এটা কিন্তু কুরবানি ঈদের আগেই এই কাজগুলো সম্পূর্ণগুলোই মনে করেন যে সমাপ্ত করার ঘোষণা রয়েছে। এবং সেই হিসেবে আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি যে যারা আসলে গর্ভবতী ভাতা এপ্রিল মাসে দিবে কিনা এটা নিয়ে খুবই আতঙ্কিত অবস্থায় রয়েছেন এবং হচ্ছে এপ্রিল মাসে আপনাদের ভাতার টাকাটা হবে কিনা, তাদেরকে আমি বলবো যে আপনারা যারা গর্ভবতী ভাতার জন্য রয়েছেন আমার এই ভিডিওর সাথে, তো আপনারা জানেন যে আসলে বর্তমানে গর্ভবতী ভাতা মোটামুটি প্রায় মনে করেন যে জানুয়ারি মাস থেকে প্রতি মাসে কিন্তু আপনাদেরকে গর্ভবতী ভাতা 800 টাকা করে কিস্তি প্রদান করতেছে। এবং এটাই কিন্তু হচ্ছে গর্ভবতী ভাতার যে মানে ভাতা প্রদানের যে ক্রাইটেরিয়া রয়েছে এটাই হচ্ছে প্রধান নিয়ম যে আসলে একজন গর্ভবতী মাকে পুষ্টি ও তার খাদ্যের জন্য এবং ঔষধপাতির জন্য প্রতি মাসে 800 টাকা বাংলাদেশ সরকার প্রদান করে থাকে। এবং সেই সাথে আমি আপনাদেরকে জানাবো যে যারা আবেদন করেছে তারা সবাই কি ভাতা পাবে? হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই এবার যারা আবেদন করতেছে আমি আপনাদেরকে বলবো যে হ্যাঁ, তারা যদি মনে করেন যে সঠিকভাবে আবেদনটা করে থাকে তাহলে তার ভাতাটা 100/100 হওয়ার কথা রয়েছে। কারণ আপনারা জানেন যে সার্ভারটি এখন পর্যন্ত এই জন্য চালু রয়েছে যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় যাদেরকে ভাতা দিবে অর্থাৎ তাদের যে পরিমাণ টার্গেট, যে তারা যে সংখ্যক 5 লক্ষ প্লাস মনে করেন হয়তো বা ভাতার টাকা দিবে এবার নতুন করে, কিন্তু সে হারে তারা কিন্তু সেভাবে আবেদনটা পায়নি। তো যার কারণে তারা কি কাজ করতেছে যে তারা বাজেটটা নষ্ট না করে তারা এখন পর্যন্ত সার্ভারটি চালু রেখেছে যে যদি কেউ মনে করেন যে বাকি থেকে থাকে তাহলে তারা যেন আবেদন করে। তো এখন বিষয়টা হলো যে তাহলে পিন কপিটা জমা না দিলে কি ভাতার টাকা হবে, বা পিন কপিটা আপনারা কোথায় জমা দেবেন? হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এই পিন কপিটা আপনি কোথায় জমা দিবেন। ভিউয়ার্স, আপনি যদি এই পিন কপিটা নিয়ে এখন আপনার যে মনে করেন যে ওয়ার্ড কমিশনার বা মেম্বার রয়েছে এদের কাছে আপনারা যদি দৌড়াদৌড়ি শুরু করেন তারা কিন্তু আপনার একটা অসহায়ত্বের সুযোগ নেবে, অর্থাৎ আপনার কাছ থেকে 500, 2000, 4000, 10,000 পর্যন্ত তারা কিন্তু টাকা নিয়ে থাকে। এরকম অনেক অভিযোগ আমার কাছে রয়েছে। তো আপনি কি কাজ করবেন, আপনি যেহেতু ভাতাটা আবেদন করে ফেলছেন, আপনার কাছে একটা প্রিন্ট কপি রয়েছে, আপনি এই প্রিন্ট কপিটা আপাতত আপনার কাছে রেখে দিবেন যতদিন পর্যন্ত না আপনার ইউনিয়ন পরিষদে বা আপনার উপজেলায় ভেরিফিকেশনের জন্য ডাকে। যখন আপনার ইউনিয়ন পরিষদে বা আপনার মনে করেন যে উপজেলায় ভেরিফিকেশনের জন্য ডাকবে তখন আপনি এই পিন কপিটা এবং আপনি যাকে আপনার ফ্যামিলির নমিনি দিবেন তার এনআইডি কার্ড সহ আপনি সেখানে গিয়ে যোগাযোগ করতে পারবেন। তাহলে কিন্তু আপনার ভাতাটা সম্পূর্ণ প্রকার কোনো প্রকার ঘুষবিহীনভাবে ভাতাটা হয়ে যাবে। অর্থাৎ এবারে যে ভাতাটা হবে এখানে কিন্তু মেম্বার চাইলে কাউকে বাদ কাউকে অ্যাড করতে পারবে না। অর্থাৎ এখানে একটা কিন্তু ওটিপি এর মাধ্যমে ভেরিফাইয়ের মাধ্যমে আপনাদের কিন্তু যোগ্য ব্যক্তিদেরকে ভাতার টাকাটা দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে পিন কপিটা আপনারা কোথায় জমা দিবেন। পিন কপি আপনারা আপনাদের নিজের কাছে রাখুন। যখন পিন কপিটা নেওয়ার জন্য ডাকবে তখন আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদে গিয়ে এটা কিন্তু বা আপনার উপজেলা যখন ভেরিফিকেশন হবে সেখানে জমা করবেন এবং সেখান থেকে আপনি আপনার ভাতাটা করিয়ে নেবেন। এখন মূল কথা হলো যে যারা আবেদন করছে কিন্তু পিন কপি ডাউনলোড করতে পারেনি তাদের কি হবে, এদের জন্য পরবর্তীতে একটা ভিডিও আসবে তারা কিভাবে তাদের পিন কপিটা আবার পুনরায় বের করবে। তো ভিউয়ার্স, ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।